আগে বলেছিল, ভারতকে যা দিয়েছি তা ভারত সারা জীবন মনে রাখবে। তখন আমরা আওয়ামী লীগের এই কথার হাকিকত বুঝতে পারি নাই। এখন আমরা ধীরে ধীরে বুঝতে পারছি আওয়ামী লীগ সরকার ভারতকে কি দিয়েছিল। আমরা দেখতে পেয়েছি যে ভারত আমাদেরকে তিস্তার পানি দেয় না, আওয়ামী লীগ সরকার সে ভারতকে ফেনী নদীর পানি দিয়েছে। যে ভারত সীমান্তে পাখির মতো গুলি করে করে বাংলাদেশের মানুষকে হত্যা করে, সে ভারতকে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ফ্রি ট্রানজিট সুবিধা দিয়েছে। সে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতি হবে জেনেও অপূরণীয় যেসব চুক্তিগুলো রয়েছে সেই চুক্তিগুলো সেই আওয়ামী লীগ সরকার ভারতের সাথে করেছে, আদানি গ্রুপের সাথে চুক্তি করেছে। ঝাড়খণ্ড ইউনিট থেকে আদানি গ্রুপ যে মোট আয় করেছে তার 40% আয় করেছে বাংলাদেশ থেকে। এভাবে অপূরণীয় ক্ষতি সাধন করে আওয়ামী লীগ সরকার ভারতকে এখন পর্যন্ত সন্তুষ্ট করে রেখেছে। শুধু ভারতকেই নয়, এই সরকার তাদের ক্ষমতার মস্তককে টিকিয়ে রাখার জন্য সর্বোচ্চ পর্যায়ে আমেরিকাকে সন্তুষ্ট করার জন্য আমেরিকাকে বাংলাদেশ থেকে যা কিছু দেওয়া সম্ভব সবকিছু এই সরকার আমেরিকাকে দিয়েছে। আমেরিকার একটি কোম্পানি এক্সন, সেই এক্সন কোম্পানিকে বাংলাদেশের সমুদ্র পৃষ্ঠে তেল গ্যাস খোঁজার লাইসেন্স দিয়েছে। এই সরকার আমেরিকার শেভরন কোম্পানিকে বাংলাদেশের 4টি গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন করার লাইসেন্স দিয়েছে। এত কিছু করেও এই সরকার আমেরিকার সাথে আপোষ করতে পারে নাই। এই কারণে এই সরকার তার সর্বশক্তি দিয়ে ভারতকে একটি আপোষজনক জায়গায় রাখার চেষ্টা করছে। এখন আমরা দেখতে পাচ্ছি ভারতকে সন্তুষ্ট করার জন্য, শুধুমাত্র ভারতকে সন্তুষ্ট করার জন্য বাংলাদেশের মধ্যে ট্রান্সজেন্ডার নামক সমকামিতা ঢুকিয়েছে আওয়ামী লীগ সরকার। সংগ্রামী ভাই বোনেরা, আমাদেরকে ভুলে গেলে চলবে না, এই সরকার বাংলাদেশের পাঠ্যক্রমের মধ্যে যে